হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome. তো আজকে আমরা সবাই মিলে, সবাই বলতে আমরা তিন জা মিলে আর আমার মেয়ে আর আমার মানে ভাসুরের ছেলে, সবাই মিলে আমরা একটু আমাদের বাড়ির পাশে কীর্তন হচ্ছে, ওটাই দেখতে যাচ্ছি। এই যে ওরা।
তো আমরা প্রায় চলে এসেছি, মানে আমাদের বাড়ির পাশে যে মাঠটা দেখলাম সেটা পার করে মানে রাস্তার সামনেই হচ্ছে। তো আমরা মানে অর্ধেকটা রাস্তার বেশি চলে এসেছি। এই দেখো কীর্তনে পৌঁছে গেছি। আর এই যে আমার ভাস্তা এত কান্না করছে, মানে কি
আয়ুষ।
মানে ওর এত কান্নার জন্য আমরা সেখানে আর থাকতেই পারিনি। আর দিদি মানে বাইরে ওকে নিয়ে দাঁড়িয়েছিল, তোর খুব ভালো লাগে না, আর কতক্ষণই বা মানে দাঁড়িয়ে থাকা যায়। তারপর আমরা পাশে একটা ছোট্ট মানে দোকানে গিয়ে একটু খাওয়া দাওয়া, মানে একটু বলতে মোমো মোমো শুধু খেলাম। বাড়ি থেকে যেহেতু খেয়ে এসেছি, নিরামিষ খেয়ে তারপর যাওয়ার পথে আবার আমিষ খেয়ে বাড়ি যাচ্ছি। আর এই যে দেখো আমার মেয়ে চুপ করে বসে আছে তিলক দিয়ে। আর আমাদের খাবার প্রায় শেষ, তখন আমার মনে পড়েছে ভিডিও করার কথা। তারপরে এই যে আমরা একটু ভিডিও করে নিলাম। এটা আমার ছোট যা, তোমরা হয়তো অনেকেই চেনো। আর এই যে আমার মেয়ে, আর ওই সাইডে আমার বড় যা। আর এই দেখো আমার মেয়ে। আমার মেয়ের ফুল লুকটা তোমাদেরকে মানে আগে দেখাতে পাইনি, তো তারপরে ওকে নিয়ে অনেকগুলো রিলস বানিয়েছি, তোমরা হয়তো দেখেছো। এই যে আমার মেয়ে গুপি ড্রেস পরেছিল, দেখো কি কিউট লাগছে। আর তারপর আমরা তিন যা মিলে ভিডিও বানালাম। ভেবেছি ওখানে গিয়ে একটু ভিডিও বানাবো, কিন্তু মানে ভাস্তা এত কান্না করছিল ওর জন্য মানে আমার যা তো বসতেই পারেনি। আর আমরা তো একটু বসেছিলাম, তারপরে ওখান থেকে মানে আধা ঘন্টা কি 0.75 ঘন্টা ছিলাম, তারপর বাড়ি চলে এসেছি। দেখো আমরা নাচ করতেছি ভিডিও করার সময়, আর আমার মেয়ে মানে ওখানে যে আমার মেয়ে আমাদের নাচ দেখে নাচ করছে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.